এগুলো ভিটামিন দিতে হবে, গাছের সালফার বোন এগুলো দিতে হবে,
রাম্বুটান, হ্যাঁ,
হুম।
তাইলে আপনার গাছ
রামবুটান পাতা পড়ে আছে।
পাতা পড়ে যাওয়ার কারণ হইতেছে কি পানিটা ঠিক মতো দেওয়া হইতেছে না।
না, পানি এটা পর্যাপ্ত পরিমাণ ঠিক মতো সব দেওয়া।
পানি যদি ঠিক থাকে তাহলে তো এইভাবে পাতা আর না গাছের নতুন পাতাও তো ওরকম মানে বাড়ার অবস্থা তো ঠিক নাই।
আমার মনে হয় গাছটাই খাইছে রিসেট করে।
বক্স লাগবো।
গাছে একটু খাবার দাবার দেওয়ার দরকার।
আমি তো ওই যে আপনার আইনা সার দিছি, ওই যে জৈব সার।
জৈব সার কতদিন পরে পরে?
জৈব সার ওই যে কয়দিন আগে আনলাম, ওই যে সময় আনছি ওই যে।
জৈব সার দেবো না, জিঙ্ক দেওয়া লাগবো, কপার জিঙ্ক দিতে হবে।
আমি বলি এই সমস্ত ছোট গাছে নিয়মিত খাবার দিতে হবে, নিয়মিত। যেখানে যেহেতু এখানে মাটি কম, সাধারণত একটা গাছ যখন মাটিতে থাকে ওই গাছটা হচ্ছে যখন আশেপাশের খাবার শেষ হয়ে যায় গাছটা শিকড় দিয়ে আর একটু দূরে যায়, ওখান থেকে খাবার সংগ্রহ করে।
হুম
কিন্তু এই সমস্ত গাছের শিকড় এই যে টবের বাইরে যাওয়ার কোনো সুযোগ সুবিধা নাই, না থাকার কারণে এখানে প্রতি মানে নিয়মিত আর কি এখানে খাবার যোগ করতে হবে, আর না হলে গাছটা বিভিন্ন ধরনের সিমটম দেখা দিব।
হুম
আপনি ভাই অল্প সালফার জিঙ্ক বোরন দিতে হবে, মাসলি দিতে হবে।
এখানে প্রতি নিয়মিত হচ্ছে ওই যে ইয়ার ড্রিমল্যান্ডের একটা সুপার বিট একটা ইয়ে আছে, ওইখানে আপনার 6 ধরনের খাবার পাবেন, নাইট্রোজেন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, হ্যাঁ, বোরন, সব ধরনের খাবার ওটার মধ্যে আছে।
হুম
এছাড়াও আপনার যে সমস্ত মাইক্রো নিউট্রিয়েন্টের মানে ই পাওয়া যায়, প্যাকেজ পাওয়া যায়, যেমন ভক্সল সুপার হিট, এই ধরনের খাবারগুলোতে আপনার সব ধরনের খাবার গাছের iron, copper, chlorine, molybdenum, manganese এই ধরনের খাবারগুলো আছে। তো এইগুলো খাবার যদি গাছের নিয়মিত দেওয়া যায় প্রতি 10 দিন পরে পরে, তাহলে ওর যে চাহিদাগুলো ওইগুলো পূরণ হয়ে গেলেই ওর যে মানে বাড়ার যে প্রবণতা সেটা আবার ঠিক আগের জায়গায় ফিরে আসবো।
হুম। প্রসেস কিভাবে, মানে মাটিতে না স্প্রে?
এটা মাটিতেও দেওয়া যায়, স্প্রে করেও দেওয়া যায়। মাটিতে যদি দিতে হয়, আমি সহজ বুদ্ধি বলি, আপনার ওই 100 গ্রামের যে প্যাকেটটা, হ্যাঁ, ওইটারে 40 লিটার পানিতে গোলাইতে হবে
আপনি অল্প অল্প
হুম
বা 30 লিটার পানিতে গোলানোর পরে গাছটা সম্পূর্ণভাবে ভালোভাবে ভিজাই দিয়া যে অতিরিক্ত পানিটা, এই পানিটা গাছের গোড়া ঢেলে দিতে হবে, গাছের গোড়াটা ভিজাই দিতে হবে।
প্রত্যেকটা গাছ তো সুন্দর হয়ে যাবো এক সপ্তাহের মধ্যে।
ইনশাল্লাহ এইভাবে একবার দেওয়ার মোটামুটি 5 দিন বা 7 দিন পরে আরেকবার দিতে হবে। তো এইভাবে দিলে মোটামুটি 1 মাস পরেই গাছের চেহারা আশা করি পরিবর্তন এসে পড়বো এবং গাছের যে ফল সেটটা ওটা চলে আসবে।
দেখে দিয়ে।
এ বিষয় হইতেছে কি, এই যে এই ছোট্ট একটা টবের মধ্যে একটা এত বড় গাছ, তার মধ্যে আবার নিচে অনেকগুলা আগাছা, আবার একটা কলা গাছ, এই সবগুলা মিলা খাবারের জন্য প্রতিযোগিতা করে, ঠিক আছে?
হুম
এত প্রতিযোগিতার মধ্যে ও ওর খাবারটা ঠিক মতো নিতে পারে না, এর জন্য সমস্যাটা।
হুম
তো ওর সাধারণ বৃদ্ধির জন্য যে খাবারগুলা এটা অবশ্যই নিশ্চিত করতে হবে, তারপরে ওর যে বৃদ্ধি এটা আস্তে আস্তে চলে আসবে। এবং ফুল বা ফ্লাওয়ারিং স্টেজ হলে এটা কি কলম করা নাকি একবারে কলম করা না, তাহলে তো ফল আসার কথা।
হুম। কলম করা।
তো যেভাবে বললাম একটু যত্ন নিলে ইনশাল্লাহ আশা করি ফল চলে আসবে। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে অনেক সময় পানি বা পটাশিয়াম এই ধরনের খাবারের ঘাটতিতে এরকম পাতার কিনার থেকে পুড়ে যায়, এটা হচ্ছে পটাশের ঘাটতিতে বা পানির ঘাটতিতে এরকম হয়।
হুম
তো এইগুলা যদি গাছের সহ্য ক্ষমতা বাড়াইতে হয় তাহলে ম্যাগনেসিয়াম যোগ করতে হয়। বছরে একবার বা দুইবার প্রয়োজনে মাটিতে ম্যাগনেসিয়াম যোগ করা উচিত অল্প পরিমাণে।
এই একটা গেল। আরেকটা হচ্ছে প্রতি 10 থেকে 15 দিন পরে পরে এই প্রতিটা গাছ আর কি, যতগুলো গাছ আছে ছাদের মধ্যে সবগুলা গাছেরই একটা ফাঙ্গিসাইড দেওয়া উচিত। যে কোনো একটা ধরনের ম্যানকোজেব হতে পারে, তারপরে ম্যানকোজেব মেটালিক্সিল অথবা সাইমক্সানিল বা কার্বনডাজিম, হ্যাঁ, এই ধরনের যেগুলো জেনারেল আছে এগুলো দেওয়া উচিত।
আমি বোর্দো মিক্সার ব্যবহার করি।
অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার নেই যদি রোগ না আসে।